ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদভগবদগীতা প্রথম অধ্যায় শ্লোক 27 থেকে 31। তান সমীক্ষ কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্ ইদমব্রবীৎ। দৃষ্ট্বেমং স্বজনং কৃষ্ণ যুয়ুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডিবং স্রংসতে হস্তাৎ ত্বক্চৈব পরিদহ্যতে। ন চ শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়নুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অনুবাদ। যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধ অভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে।
আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানব হন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ করতে চাই না, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। এখানে বর্ণনা করা হচ্ছে যে অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে হে ভগবান, আপনি রথ দুই সৈন্য দলের মাঝে নিয়ে চলুন, আমি দেখব যে কে কে যুদ্ধ করার জন্য এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে, কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে গেল অর্জুনকে, এবং সেখানে যাওয়ার পর অর্জুন যখন দেখল যে উভয় পক্ষের সৈন্যদলে যারা উপস্থিত তারা সকলেই তার বন্ধু, মামা, শ্বশুর, পুত্র, পৌত্র, গুরুজন, এই সকলে কিন্তু সেখানে উপস্থিত। এবং তখন অর্জুন এই বলছে কি, কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন ইদমব্রবীত, এবং কৃপা বেশে এবং বিষণ্ণ হয়ে তখন ভগবানকে এইরূপ বললেন, পরের কথাগুলো বললেন। কি কথা? তখন বলছে যে হে ভগবান, হে কৃষ্ণ, আমার সমস্ত শরীর কম্পিত হচ্ছে, আমার গা জ্বালা করছে, শরীর অসাড় হয়ে আসছে, আমার গান্ডীব আমার হাত থেকে খসে পড়ছে। শোকগ্রস্ত অবস্থায় যে জিনিসটা হয় অর্জুনের মধ্যে সেই সব দেখা যাচ্ছে এবং সমস্ত অমঙ্গল সূচক লক্ষণ দেখা যাচ্ছে। অনেক সময় হয় না, যেমন আমাদের পরিবেশে কি হয়, অনেক ঘটনা ঘটতে থাকে, স্বাভাবিক ঘটনা কিছু, কিন্তু আমাদের যখন কোনো একটা বিশেষ হয়তো আশঙ্কার সম্ভাবনা আছে, হয়তো কোনো নারীর স্বামী এমন কোনো স্থানে গিয়েছে যেখানে তার বিপদের সম্ভাবনা আছে, তখন কি হয়, সে কিন্তু সমস্ত অমঙ্গল সূচক লক্ষণ তার মনে হয় যেন সবকিছু অমঙ্গল সূচক। এই ওই প্রাণীটা ডাকছে কেন, এটা তো অমঙ্গল সূচক, আমার এই চোখটা কেমন করছে, এই ধরনের বিভিন্ন অমঙ্গল সূচক লক্ষণ দেখা যায়। এগুলো শোক যখন উপস্থিত হয়, ভবিষ্যতে একটা বিশাল খারাপ কিছু হওয়ার আশঙ্কা যখন আসে এবং শোকগ্রস্ত হয়ে পড়ে মানুষ, একটা উদ্বিগ্নতা কাজ করে, তখন এই ধরনের লক্ষণ কিন্তু আসে। তো অর্জুনের এই ধরনের বিভিন্ন অমঙ্গল সূচক লক্ষণ অর্জুন দেখতে পাচ্ছে এবং শরীর তার এতই অসাড় হয়ে পড়েছে, অর্জুন যে গান্ডীব কোনো সময় ত্যাগ করতো না, সেই গান্ডীব তার হাত থেকে খসে পড়ছে। যুদ্ধ করা তো দূরে থাক, গান্ডীব ধরে রাখার মতো তার শরীর সেই সামর্থ্য নাই, কাঁপছে এবং অসাড় হয়ে পড়ছে, যেন অবশ হয়ে আসছে। এবং অর্জুন বলছে শেষে যে এই যে যারা উপস্থিত হয়েছে, এই যে সব আত্মীয় স্বজন, এদেরকে মারার আমার কোনো শ্রেয় আমি দেখছি না, এদেরকে মেরে কোনো শ্রেয় লাভ হবে না। তো এখানে অর্জুন আরেকটা জিনিস, এখানে অর্জুন বলছে যে শ্রেয় লাভ হবে না। দুটো জিনিস আছে যেটা উল্লেখ করা খুবই দরকার, একটা হচ্ছে প্রেয় আর একটা হচ্ছে শ্রেয়। এই দুটো জিনিস কি? প্রেয় মানে হচ্ছে আমাদের যেটা খুবই প্রিয়, রাজসিক সুখ প্রদান করে, যেটা আমরা যেটা সবসময় চাই যে এটা পেলে আমার খুবই ভালো হবে। যেমন একটা রোগী আছে, তার হয়তো ডাক্তারে বলেছে অমুক খাবারটা খাওয়া যাবে না, কিন্তু তার ওই খাবারটা খুব পছন্দ। আর ডাক্তারে বলেছে হয়তো একটা তেতো জিনিস ওইটা প্রতিদিন খেতে, ওইটাও খেতে যায় না। তো ওই যে তেতো জিনিস, ওই তেতো জিনিসটা হচ্ছে শ্রেয়স্কর, কারণ ওই তেতো জিনিসটা খেলে তার শরীর ভালো থাকবে এবং সে রোগ থেকে মুক্ত হবে এবং অন্তিমে সে স্থায়ীভাবে সুস্থতা লাভ করবে, অন্তিমে কিন্তু তার মঙ্গল হবে। কিন্তু এই যে প্রেয় আসক্তি, ওইটা আমার প্রিয়, ওইটা ডাক্তারে বারণ করেছে, তবুও যদি আমি খাই তাহলে কি হবে? রোগ বাড়বে। রোগ বাড়ার ফলে আমার এই যে রোগটা আরো কন্টিনিউ হবে, হয়তো ভবিষ্যতে আরো বেশি বেশি করে আমার কড়াকড়ি হবে। সুতরাং এবং স্বাস্থ্য তো খারাপ হবেই। তো এই যে প্রেয় জিনিস কোনগুলোকে বলা হয়? যেগুলো আমাদের প্রিয় বলে মনে হয়, খুব আনন্দদায়ক বলে মনে হয়, কিন্তু বাস্তবে মঙ্গলকারী নয়। তো অর্জুন ওইটাই এখানে বলতে চাইছে যে এই যে যুদ্ধ করব, আমরা জিতবো, একটা উল্লাস আসবে, আমাদের আনন্দ আসবে, আমরা জিতে গেছি, রাজ্য লাভ করব, তো এটা আমাদের প্রেয়, এতে বাস্তবিক কোনো শ্রেয় নাই, মঙ্গলজনক কিছু নাই। কারণ নিজের আত্মীয়দেরকে মেরে আমরা রাজ্য লাভ করব, এতে আমাদের শ্রেয় হবে না, পাপ হবে, নরকে যাব আমি। এই ধরনের বক্তব্য অর্জুন রাখতে চাইছে যে এখানে শ্রেয়স্কর কোনো জিনিস, এই জিনিস আমি দেখতে পাচ্ছি না।
এবং এখানে বলা হয়েছে যে অর্জুন বিষণ্ণ হয়ে পড়েছে এবং কৃপাবিষ্ট হয়ে পড়েছে। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, কৃপা কত ধরনের হয়? কৃপাও কিন্তু দুই ধরনের হয়। একটা হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের যে কৃপা, সেটা হচ্ছে অহৈতুকী কৃপা। বলে না যে অহৈতুকী কৃপার বশে গুরুদেব যেচে সেদে হরিনাম দিল, আমি কি চাইতে কি চাইবো বলে যেচে সেদে হরিনাম দিল। তো এই যে গুরুদেবের যে কৃপা বা সাধুগুরু বৈষ্ণবের যে কৃপা, সেটা হচ্ছে অহৈতুকী কৃপা, মানে এই কৃপার পেছনে কোনো হেতু নাই, শুদ্ধ। কিন্তু এই যে অর্জুনের যে কৃপা বেশ, কৃপার আবেশ, এটা কি? এটা হচ্ছে অজ্ঞান থেকে উৎপন্ন হওয়া, অজ্ঞান প্রসূত। কেন? কারণ এটা অহৈতুক নয়, এটা হচ্ছে, এটার একটা হেতু আছে। এদের প্রতি আমার কৃপা ভাব জাগছে কারণ এরা আমার আত্মীয়। অর্জুন কিন্তু প্রথমবার যুদ্ধ করতে নামেনি, অর্জুন এর আগেও অনেক যুদ্ধ লড়াই করেছে, অনেক শত্রু বিনাশ করেছে, অনেক মানুষের প্রাণ অর্জুনের তীরের দ্বারা হত হয়েছে। তাহলে এই অর্জুন হঠাৎ করে আজকে কেন বলছে যে এই আমি যুদ্ধ করব না, সবাই মারা যাবে? কারণ সামনে যারা দাঁড়িয়ে আছে তারা আমার আত্মীয়, তারা যেহেতু আত্মীয় তাই আমি তাদের মৃত্যু চাই না। এই যে কৃপা, এটা হচ্ছে একটা হেতু আছে, এটা অহৈতুক কৃপা নয়, এটা একটা অজ্ঞান প্রসূত কৃপা। ঠাকুর রামকৃষ্ণদেব এই বিষয়ে একটা জিনিস বলতেন, এক হচ্ছে দয়া আর একটা হচ্ছে মায়া। আমি নিজের পরিবারের লোককে ভালোবাসি, এ হচ্ছে মায়া। আর আমি সমস্ত জগৎ সংসারের সমস্ত জীব মাত্রকেই আমি ভালোবাসি, এই হচ্ছে দয়া। দয়া ভালো, মায়া ভালো না। তো এই বিষয়টা এখানে লক্ষণীয় যে অর্জুনের যে এই যে কৃপা, এটা কিন্তু অজ্ঞান প্রসূত, এটা কোনো শুদ্ধ কৃপা ভাব নয়। তো আজকে এইটুকুই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।